ঢাকা সিটি সব জায়গায় যদি অন্ধকার থাকে, কিন্তু এই পুরান ঢাকা আসলে দেখবেন পুরো একদম দিনের মতো, মানে জাঁকজমক, অলওয়েজ লাইটিং, অলওয়েজ মানুষজন সারা রাতে থাকে আর কি। এবার দিয়ে আমার তৃতীয়বারের মতো এই জায়গায় আসা। এর আগে আসছিলাম দুইবার বিরিয়ানি খাইতে, বাট আজকে খাইছি চাপ। আর ওইখানের মালাই চাটা অস্থির লাগছে ভাই, তিরিশ টাকা কাপ নিচ্ছে চায়ের, বাট অস্থির অস্থির। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে বাজে একটা পাঁচ, যাচ্ছি হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, কাচ্চি বিরিয়ানি খাইতে নাকি তেহারি খাইতে, যেটাই হোক আজকে ওরা রাতের বেলা রাইড হবে, সো কিছু করার নাই, সব কিছু তো নিছি। তো হঠাৎ করে বাঁধন কল দিল ফ্রেন্ড, ও মেসেজ দিছে যে চলো ঢাকা যাই, পুরান ঢাকা। তো অলরেডি আমি শুয়ে পড়তেছিলাম, বাট তারপরে বললাম যে ঠিক আছে I am ready, বেরিয়ে গেতেছি পাঁচ মিনিটের ভিতরে ঝটপট বাইকটা আগে বের করতে হবে সবার আগে। আর আমাদের বাসার একটা সিস্টেম কি দারোয়ান নাই, যার যার বাইক বের করতে হলে শেষে তার তার বাইক বের বের করে নিতে হয় আর কি। তো এই তো দুইটা বাইক আর কি, বাঁধন আর আমি। সো যাচ্ছি কোথায় তো বলছি আগে, আমাদের এখন আমাদের করতে হবে হচ্ছে দুইশো টাকার ফুয়েল নিতে হবে অন্তত, কারণ ভাই রাতের বেলা কোথায় গাড়ি তো আর ঠেলা যাবে না। সো ওরও লোড করা লাগবে, আমারও লোড করা লাগবে। পুলিশ মামারা তাকাই থাকে যে দেখি একটু কিছু জিজ্ঞেস করে কি না, আমিও দেখি যে না কিছু জিজ্ঞেস করে কি না। সব পেপারস ওকে আলহামদুলিল্লাহ। তো এই যে সামনে বাঁধন আর আমি, এই দুইজনই, দুইটা বাইক। ওর বাইকের নাম আমি বলতে পারবো না, বাট ইয়ামাহা কোম্পানির, ওর মডেল নাম্বারটা আর কি বলতে পারবো না। নর্মাল রাইড বইলেই দিচ্ছে ভাই, স্লো রাইড আর একটা ছোটোখাটো একটা রাইড হয়ে গেল এই আর কি। হয়তো খাওয়া দাওয়া হইলো ওইখানে গিয়ে। এই বাসায় কিন্তু অলরেডি খাসির গোশ দিয়ে ভাত খাইছি, মানে পুরা ভালো মন্দই এক কথায়। সো তারপরে রাইডটা আর কি এনজয়ের ব্যাপার, এই জন্য আর কি বেরোনো। তো ফার্স্টে ফুয়েলটা নিমু, আসো। ওরে ভাই শান্তি লাগতাছে রে, অস্থির লাগতেছে। রাইতের বেলা আসলে ঠান্ডাটা ভালো লাগে, গরমের ভিতরে বাতাসটা এক্সিলেন্ট লাগে, ফিলটা দেয় সেই। এই হচ্ছে আমাদের অন্ধকার এয়ারপোর্ট। কথাই শুনেন ভাই, গতবারে একটা ভিডিও ছাড়ছিলাম মনে হয় মাওয়ার, ওইটাও রাতের বেলা, আজকে একটু রাতের বেলা হয়ে গেছে, কিচ্ছু করার নাই। সামনে আমাদের এয়ারপোর্টের ফুয়েল পাম্প, তো এখান থেকে তেলটা নিমু। ওরে ভাই আমাদের এয়ারপোর্টটা তো অস্থির লাগতেছে, এই বিল্ডিং এর লাইটিং তো আরো জোস। ওরে ভাই এটা কি আর্ম পুলিশ অ্যান্ড ব্যাটালিয়ন।
আর ইদানিং আমার গাড়িটা আমার যা সাপোর্ট দিতাছে ভাই, মানে অ্যাকচুয়ালি একটা জিনিস রানিং চালাইলে ওটা হাতের ভিতরে খুব ভালো কন্ট্রোল হয়, এইটাই আর কি কথা। আগে দেখি কতটুকু এনাফ আছে, আর দুশো টাকা তেল ভরলেই হয়ে যাবে আমার আশা করি। আজকে বেশি টাকা নিয়ে বের হয়নি, গরিব হয়ে গেছি গা। ওরে এই নেন আঙ্কেল, আমার আগের তেল আছে, তারপরও আর কি ডর ভয়ের জন্য আর কি, আমার যেহেতু রিজার্ভ অপশন নাই সেজন্য আর কি তেলটা ভরে নিলাম ব্যাকআপ হিসেবে। আর কোথাও তো যাওয়া লাগতে পারে এজন্য আর কি এখানে দাঁড়াই। ও ভরুক, ও অনেক ভালো রাইড করে, ওরা আমি ধরতেই পারি নাই, ও গাড়ি যেটাই চালাক আমার ভিডিও দিয়ে ওরা ধরতে পারি নাই। আর রাতে একটু আমি অতটা ক্লিয়ার দেখি না, মানে আমার বাইজরটা একটু ঠান্ডা পায় আর কি একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, এই একটা ব্যাপার। আর দ্বিতীয়ত ও খুব ভালো রাইড করে, এটা হলো কথা। ও এটা আমার থেকে অনেক বেশি, মিনিমাম দশ কেজি আমার থেকে বেশি হবে, <laughs> মানে ডাবলিং এর যে ব্যাপার স্যাপার থাকে এটা ওর ভিতরে আছে সিঙ্গেলেই। যাই হোক, আমরা চলে আসছি হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে আছি, বাট বঙ্গবাজারের সামনে। হ্যাঁ, চলে যাচ্ছি আমরা সেই নাজিরা বাজার নাম করা নাম করা বিরিয়ানি হাউজে। অলরেডি বাসাতে কিন্তু আমি ভর পেট খাইছি, তারপরে আবার আমারে লয়ে আইছে বিরিয়ানি খামো বিরিয়ানি খামো, চলো বাইরে যাই। চল সমস্যা নাই, পেটে জায়গা না থাকলে শুধু জুস খাইয়া পড়মু, কিন্তু রাইডটা তো হইল, এটা হলো মূল কথা। তো একটু এনজয় করেন আমার লগে লগে। পুরান ঢাকা আইয়া পড়ছি, পুরান ঢাকার কাচ্চি খামো। কোন দিকে ভাইয়া? ডানে। অনেক বাইকার এই তো যাইতেছে এই ডানে, কারণ কি সবাই কি কি খাইবা কও? তুমি যে চাপ অর্ডার দাও সমস্যা নাই।
আমার একটা
সবসময় মনে করি এইটা
হ্যাঁ।
লো এটাই এটাই
আরো আছে, তুমি আন জিগাও জিগা কোনটা ভালো লাগে তুমি নিতে পারো।
না, আচ্ছা একটা দুইটা চাপই লও, তুমি যেটা খাইবে ওটাই, সমস্যা নেই।
চাপ আয় ভিতরে কথা আয়।
চলো আমার দুইটা মালাই চা।
এখন আমরা মালাই চা খাবো, এই যে নাজিরা বাজারের এই যে মামা বানাই দিবে। তো ও একটু গেছে চায়ের দোকানে, অন্য চায়ের দোকানে। আর খাওয়া দাওয়া শেষ। আমাদের রেস্তোরাঁটার নাম ছিল ভোকারি। আর আমি যেহেতু ফুড ব্লগার না, সেই জন্য আর কি খাবারের ভিডিও করি নাই, বাট খাবারটা ছিল একটা চাপ নিছিলাম আর একটা নান রুটি নিছিলাম, ও সেম। সো এটাই আর কি। তো এখন আমরা চাটা খাই, তারপর আবার বাইক রাইডে যাব। আসার সময় মনে হয় বারো মিনিট লাগছে, আর যাওয়ার সময় মনে হয় পনেরো মিনিট লাগবে, কারণ যাওয়ার সময় একটু আসতে যাব। উত্তরা থেকে এই জায়গা মাত্র বারো মিনিটই আসছে, তাহলে কি টানটা হইছে। হান্ড্রেড প্লাস রোড পুরো ফাঁকা। তো চলেন বাইক রাইডে যাই। ওরে সাউন্ড তোমার ভাই, হেডলাইট জ্বলতেছে? ও না ঠিক আছে জ্বলছে। ফার্স্টে একটু আনিজি লাগতে পারে অল্প একটুর জন্য। এই বাইকটা আর আমার বাইকটার ইঞ্জিন সেম। আসো ভাইয়া, আমি ওয়েট করি তোমার জন্য। ও তো এবার ডাইরেক্ট উত্তরা চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না, হয়তো মহাখালী ব্রিজের উপরে দাঁড়াইতে পারি বা নিচে, বাইক দুটার একসাথে ছবি তোলার জন্য। ঢাকা সিটি সব জায়গায় যদি অন্ধকার থাকে, কিন্তু এই পুরান ঢাকা আসলে দেখবেন পুরো একদম দিনের মতো, মানে জাঁকজমক, অলওয়েজ লাইটিং, অলওয়েজ মানুষজন সারা রাতে থাকে আর কি। এবার দিয়ে আমার তৃতীয়বারের মতো এই জায়গায় আসা। এর আগে আসছিলাম দুইবার বিরিয়ানি খাইতে, বাট আজকে খাইছি চাপ। আর ওইখানের মালাই চাটা যা অস্থির লাগছে ভাই, তিরিশ টাকা কাপ নিচ্ছে চায়ের, বাট অস্থির অস্থির। এইখানে এসে কি জাম জ্যামে পড়তে এলো নাকি? চিপাতে যাইতে হবে বাইকারদের। হেলমেটের গ্লাসটা খুলে নেই, কারণ ঘোলা হয়ে গেছে গা নিঃশ্বাসের জন্য। গ্লাসে একটা পেপার লাগাইতে হবে যেন শীতের দিনের জন্য আর কি। ও গেছে কাকা, এটা দেখছো? আরে ভাই আমারে লয়ে যাও, নতুন বাইকে উঠলে একটু আনিজি আনিজি লাগে স্বাভাবিক।
টান আছে এটা অবশ্য, ইঞ্জিন সেম, বাট এটা নেকেড ভার্সন। এটার মডেলটা কত আমি ওর জিগাই। ওই বাদন, এটার মডেল কত জানো? আরে এইটা না, মানে গাড়ির নাম প্লাস মডেল।
গাড়ি ভিক্সি ইয়ামাহা ভিক্সন, ইয়ামাহা ভিক্সন।
ভিকশন, ইয়ামাহা ভিকশন। ও আচ্ছা,
আর এটা মালয়েশিয়ান কার এফজেড ওয়ান।
মালয়েশিয়ান গাড়ি। ওকে, এটা হচ্ছে সেই বঙ্গবাজার। আমরা বাম দিকে যাবো। কিরে ভাই কই যাও? বামে যাও। ওই মিয়া ডানে যাবো কি লেগে, আমি চিনি না রাস্তা। আহো, ভালোই লাগতেছে। ওরে পুরান ঢাকার রে, যে না আইসেন ভাই একবার আইসেন রাতের বেলা, সে একটা ফিল, মজা লাগতেছে। আসলে বাঁধন রে মানাইছে আমার গাড়িতে। এই বাঁধন, এই বাঁধন, তোমার তো ভিটুতে সেই মানাইছে ভাই, বুঝলাম না কাহিনী, বুঝছো? অস্থির মানাইছে ভাই, অস্থির। ওরে ভাই, আমার গাড়িরে কিন্তু আমি এইভাবে কখনো দেখি নাই। অস্থির লোক ভাই আমার গাড়ির, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। নিজের গাড়িটা দূরে থেকে এইভাবে কখনো দেখি নাই, আজকে একটু দেখি। ওরে পাওয়ার, এটার পাওয়ারও কম না, অস্থির পাওয়ার। লুকিং গ্লাসটা ঠিক করা হয় না রে ওর। হ্যাঁ এবার ঠিক আছে। ওরে রে ইন্ডিকেটর জ্বালাইছে, সেই লাগতাছে। এইখানে দাঁড়াইলো কি লেগে? কিসে ছবি তুলবা? আচ্ছা আচ্ছা ওকে, এখানে একটা ফটো শুট কইরা তারপরে আমরা বাড়ির দিকে যাবো আর কি। লম্বা করে লই না, চলবো দেখো তো। না ইঞ্জিন স্টার্ট অফ করছি। আর এখন বাজে হচ্ছে দুইটা বত্রিশ রাত। ডাবল স্ট্যান্ড করবা নাকি? কোন সাইডটা ছবি তুললে ভালো লাগবে এটা একটু দেখি। ও রে সরো সরো ভাইয়া, দুলা ভাই কষ্ট দিতেছি, বাইক স্টার্ট অনেক লাগে অনেক। যাক অনেক খুশি হয় ভাই, ভাই আমার শখের দুলা ভাই। তো চলে আসছি বাসার সামনে। ধন্যবাদ ভাই, জায়গা আর জ্বালাইতাম না, অনেক জ্বালাইছি রাতের বেলা। কয়টা যে বাজে আল্লাহ জানে, মনে হয় দুইটা আড়াইটা বাজে, সরি এরকমই হবে মনে হয়। তো বাসায় চলে আসছি, আর বাঁধন গেছে বাঁধনের বাসায়, আমি আমার বাসায়। সো ভিডিওটা আশা করি ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ। এই তো আমার গেট, চলে আসছি, আমার গেটটা আমারই খুলতে হবে। তো এই পর্যন্তই ছিল, enjoy time and right time. এই তো আমার বাইক। তো আল্লাহ হাফেজ।